sondeshkhaliর ভিডিও ভাইরাল হতেই গর্জে উঠেছে বাংলার মানুষ। আর শুধু বাংলার মানুষ নয়, সাথে সাথে গর্জে উঠেছে বলিউডের একাধিক নেতারাও, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা বিজেপি সরকারকেই দায়ী করছেন এবং এই ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই আক্রমণ। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তাহলে এর পিছনে কি সত্যি বিজেপির উপরমহল পর্যন্ত দায়ী আছে? এটা কি উপরমহলেরই করা চক্রান্ত? তো চলুন দেখে নেব কোন বলিউড অভিনেতা এই sondeshkhaliর ব্যাপারকে কেন্দ্র করে বিরোধীকে আক্রমণ তথা গর্জে উঠলেন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট।
ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য।
বলা হচ্ছে sondeshkhaliর গোপন ক্যামেরার ভিডিও নিয়ে বিস্ফোরক মন্তব্য বলিউডের তারকা অভিনেতা। sondeshkhaliতে স্থানীয় এক বিজেপি নেতা করা ভিডিও ষড়যন্ত্রে স্বীকারোক্তি নিয়ে সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সাড়া পড়েছে। সোশ্যাল মিডিয়ায় সন্দেশখালী বিজেপি নেতার উপর করা স্টিং অপারেশনের ভিডিও নিয়ে অনেকেই অবাক, তোলপাড় শুরু হয়েছে গোটা বাংলা জুড়ে। গোপন ক্যামেরায় তোলা এই ভিডিওয় এক বিজেপি দাবি করছেন, গত কয়েক মাসে sondeshkhaliতে ওঠা ধর্ষণের অভিযোগটি সম্পূর্ণরূপে সাজানো ছিল। অর্থাৎ ওই যে স্টিং অপারেশন করা হয়েছিল, সেই অপারেশন দ্বারা জানতে পারা যাচ্ছে যে এটি সম্পূর্ণভাবে সাজানো একটি চক্রান্ত এবং এর পিছনে দায়ী বিজেপি। টাকার বিনিময়ে ধর্ষণের অভিযোগ করেছিলেন মহিলারা। এবারে এই স্টিং অপারেশনের ভিডিও নিয়ে এক্স প্ল্যাটফর্মে সরব হলেন বলিউড অভিনেতা প্রকাশ রাজ। বারবার নরেন্দ্র মোদীকে বিরোধিতা করা দক্ষিণের অভিনেতা প্রকাশ রাজ sondeshkhaliর স্টিং অপারেশনে ভিডিও শেয়ার করে লিখলেন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি আক্রমণ এবং মোদীকে লজ্জা বলে কটাক্ষ করলেন। শুধু তাই নয়, সম্রাট নগ্ন হয়ে গিয়েছেন বলেও কটাক্ষ করেন অভিনেতা প্রকাশ। মহিলাদের সম্মান নিয়ে যেভাবে চক্রান্ত চালিয়েছে, এই চক্রান্তকে তীব্র নিন্দা করছে গোটা ভারতবর্ষের মানুষ। এই ভাইরাল ভিডিওকে নিয়েই এবার সরাসরি মোদী সরকারকেই আক্রমণ করলেন দক্ষিণের অভিনেতা প্রকাশ রাজ।